হ্যালো বন্ধুরা, আমি এখন ট্রাক গেম নিয়ে বের হয়েছি, ট্রাক গাড়ি। তোমরা সবাই আমার জন্য একটু দোয়া করিও। আমি আমার গন্তব্যস্থানে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। দেখো কত বড় একটি ট্রাক, কন্ট্রোল করা আমার জন্য বড় কঠিন হয়ে গেছে। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে আমি পেরে যাব। দেখো গাড়ি কোথায় লাফ দিয়ে উঠতেছে। হ্যালো বন্ধুরা, গাড়ি বেঁধে গেছে ব্রিজের নিচে। দেখো আমি এবার গাড়ি কি করে সোজা করে নিয়ে যাচ্ছি। তোমরা এখনও যারা ভিডিওটি লাইক দাও না, লাইক দিয়ে দাও, তাহলে আমি পরবর্তীতে আর একটা নতুন গাড়ি নামিয়ে তোমাদের জন্য খেলে দেখাবো। ছোট ছোট বন্ধুরা, তোমরা যারা ঘুমে আছো সকালে ঘুম থেকে ওঠো, উঠে মোবাইলে আমার গেম দেখা শুরু করে দাও। দেখো বন্ধুরা, রাস্তাঘাটে কাঠ ফেলায় রাখছে ডাকাতের দল। আমি কি আমার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো? তোমার কি মনে হচ্ছে? অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। দেখো আমি কত সুন্দর করে গাড়ি চালাচ্ছি। আমি আমার গন্তব্যস্থানে পৌঁছায় গেছি। আমার।